সিঙ্গাপুর দেশটার নাম কম বেশি সবাই শুনেছেন, কিন্তু সিঙ্গাপুর সম্পর্কে অজানা তথ্যগুলো কি আপনি জানেন? সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গণতান্ত্রিক দেশ। আকাশচুম্বী ভবন, নাইট লাইফ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দর স্থাপত্য সিঙ্গাপুর পৃথিবীর কাছে এক উপভোগ করার মতো একটি স্থান। সিঙ্গাপুর একটি বিশাল শহর এবং দেশ যার ইতিহাস এবং স্থান সম্পর্কে অনেক কিছু জানার আছে। 1965 সালে স্বাধীনতা লাভ করা এই দেশটির একজন মানুষের বর্তমান মাথাপিছু আয় 48 লক্ষ টাকা। এরকম একটা দেশের অনেক তথ্যই তো আমাদের অজানা থাকবে, তাই না? তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে সেগুলো সব জেনে নেওয়া যাক। সিঙ্গাপুরের প্রতীক মার্লিয়ান। এই প্রতীকের মাথা হলো একটি সিংহের মতো, শরীর একটি মাছের মতো। প্রতীকটির একটি হাফ অংশ সিংহ আর একটি হাফ অংশ মাছ। শুনতে অবাক লাগলেও এই সিঙ্গাপুরের প্রতীক এবং সরকারি মাস্কট এটি কোনো বাস্তব পৌরাণিক প্রাণী নয়। 1964 সালে British ethologist Alex Fraser Brunner Singapore tourism board জন্য এটি ডিজাইন করেছিলেন। মাছটি সিঙ্গাপুরের মাছ ধরার ঐতিহ্যকে তুলে ধরে তার সাথে তেসমেক নামের একটি মাছ ধরার গ্রামকে উপস্থাপনা করে, যা পরে সিঙ্গাপুর বা লায়ন সিটি নামে আখ্যায়িত করা হয়। বিশ্ব টয়লেট অর্গানাইজেশন 2001 সালে 19শে ডিসেম্বর সিঙ্গাপুরের একটি টয়লেট অর্গানাইজেশন গঠিত হয়। এর ফলে 19শে নভেম্বরকে বিশ্ব টয়লেট দিবস প্রস্তাব করার জন্য বলা হয়। 122টি দেশে এই ধারণাকে সমর্থন করে এবং বিশ্ব টয়লেট অর্গানাইজেশন শুরু হয়। এটি আসলেই দুর্দান্ত একটি ব্যাপার, যার মাধ্যমে প্রত্যেকের জন্য পরিষ্কার নিরাপদ টয়লেট সরবরাহ করে বিশ্বে স্যানিটেশন বয়কট সমাধান করা হয়। বেত্রাঘাতের প্রথা। যদিও বেত্রাঘাত একটি ভিক্টোরিয়ান ব্রিটিশ প্রথা ছিল, তবে সিঙ্গাপুরও একটি ভিক্টোরিয়ান ব্রিটিশ উপনিবেশ ছিল। বেত্রাঘাত তখনকার মালয় এবং স্ট্রেট সেটেলমেন্ট প্রবর্তিত প্রথাগুলোর মধ্যে একটি ছিল, যার মধ্যে একটি ছিল সিঙ্গাপুরে। কেবলমাত্র ভাঙচুরের জন্য নয়, বরং যৌন নির্যাতন, দাঙ্গা এবং মাদকের অপব্যবহারের জন্য শাস্তি হিসাবে বেত্রাঘাত করা হয়। বেত্রাঘাত পুরুষদের ওপর প্রয়োগ করা হয়, নারীরা এর থেকে বেঁচে গেছে। যারা অন্যায় করে তাদের নিতম্বের ওপর বেত্রাঘাত করা হয়। নিতম্ব কি বুঝতে পেরেছেন? না বুঝলে কমেন্টে জানিয়ে দিবেন। নিজস্ব উপভাষা। সিঙ্গাপুরের বিভিন্ন ভাষার প্রচলন আছে। এর চারটি দাপ্তরিক ভাষা হলো ইংরেজি, চীনা, মালয়, তামিল। যদিও বেশিরভাগ সিঙ্গাপুরবাসী যে কোনো একটি ভাষায় কথা বলতে পারে, স্বাভাবিকভাবেই এই ধরনের ভাষার সংমিশ্রণে একটি উপভাষা প্রচলিত আছে, যাকে বলা হয় সিংলিশ। এটি একটি চমৎকার জটিল ইংরেজি ভিত্তিক উপভাষা, যা জোর দেওয়ার জন্য লা বাক্যগুলো উচ্চারণ করা হয়। লোকাল খাবার। সিঙ্গাপুরের সবচেয়ে মজার বিষয় হলো যে কোনো লোকাল খাবার হকার স্ট্যান্ডে খাওয়া যায়। সিঙ্গাপুরের রন্ধনপ্রণালী অবাস্তব। এইখানে পৃথিবীর বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে লরমি এবং হাই চাইনিজ চিকেন, ভারতীয় থালি সেট, নাসি গোরেং এর মতো মালয় ডিশ। সিঙ্গাপুর এক কথায় ফুড কোর্টের জন্য নিবেদিত একটি শহর। এর মধ্যে চায়না কমপ্লেক্স টাউন বিখ্যাত। এখানে প্রায় 260টি ফুড স্টল রয়েছে।
রাতের বেলায় রেসিং। 2008 সালে প্রতি বছর সিঙ্গাপুরের গ্র্যান্ড প্রিক্সের সিজন অনুষ্ঠিত হয়। এখানে ফর্মুলা ওয়ান ভক্তদের জন্য সমস্ত বয়সের দর্শকদের জন্য কনসার্ট, রেসিং এবং বিনোদনের কার্যক্রমের ব্যবস্থা করা হয়েছে। মানবসৃষ্ট জলপ্রপাত। মান্দাই ওয়াইল্ড লাইফ রিজার্ভের মতো 1971 সালে জুরাং বার্ড পার্কে প্রথম মানবসৃষ্ট জলপ্রপাতটি নির্মিত হয়েছিল। 30 মিটার উচ্চতা থেকে নেমে এটি এখন পর্যন্ত একটি এভেরিয়ার সর্বোচ্চ উচ্চ জলপ্রপাত বলে ধারণা করা হয়। নাইট সাফারি। সিঙ্গাপুরের নাইট সাফারি এমন একটি অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা প্রদান করে যা আর অন্য কোথাও করা যায় না। এটি বিশ্বের প্রথম রাতের চিড়িয়াখানা। 1994 সালে 35 হেক্টর জমি নিয়ে এই পার্ক খোলা হয়। এখানে বর্তমানে 1000-এরও বেশি প্রাণী আছে যারা তাদের মতো করে প্রাকৃতিকভাবে রাতে সময় কাটাতে পারে। 64টি অফশোর দ্বীপপুঞ্জ। সিঙ্গাপুরের ভূমি এলাকায় প্রায় 64টি অফশোর দ্বীপপুঞ্জ রয়েছে। এর মধ্যে রয়েছে Sentosa, Pulau Ubin, Saint John's Island এবং সিটারসিট দ্বীপপুঞ্জ। সবুজ নগরী। আকাশচুম্বী এই শহরটি সবুজে পরিপূর্ণ। সিঙ্গাপুরের প্রায় অর্ধেক ভূমি সবুজ আবরণের আওতায় রয়েছে। অসংখ্য পার্ক আর বাগান ছাড়াও এমন অনেক নানা জানা অজানা উদ্ভিদ রয়েছে এসব পার্কগুলোতে, যেমন পিকারিং এর গার্ডেনের ক্যাসিলিং উলম্ব বাগান। সিঙ্গাপুরের 21,000-এরটিরও বেশি স্থানীয় ভাস্কুলার উদ্ভিদের প্রজাতি রয়েছে, বিশেষ করে বুকিত তিমা নেচার রিজার্ভে বলা হয়। উত্তর আমেরিকার মোট যে পরিমাণ গাছ পাওয়া যায় তার এইখানে সবচেয়ে 1 হেক্টর জমিতেই অনেক প্রজাতির গাছ রয়েছে। শহর রাষ্ট্র। সিঙ্গাপুরের কোনো রাজধানী নেই, যেহেতু এটি একটি শহর রাষ্ট্র এবং এর একটি আক্ষরিক অর্থেই একটি শহর। অন্য দুটি শহর রাষ্ট্র হল সান ম্যারিনো এবং Vatican City. UNESCO World Heritage Site. Singapore 2015 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে প্রশংসিত হয়। এছাড়াও এখানে বোটানিক গার্ডেনের 1959 সালে প্রতিষ্ঠাত করা হয়। 150 বছরের বেশি সময় ধরে ইতিহাস রয়েছে এটি। এটি আধুনিক সিঙ্গাপুরের চেয়ে এক শতাব্দীরও বেশি পুরনো। এর সবচেয়ে জনপ্রিয় আকর্ষণ হলো ন্যাশনাল অর্কিড গার্ডেন, যেখানে হাজার হাজার অর্কিড গাছের প্রজাতি রয়েছে যা ভিআইপিদের উদ্ভিদ নামে পরিচিত। নেলসন ম্যান্ডেলা, জিওক এবং অ্যান্ড ডাচেস অফ ক্যামব্রিজের মতো বিশেষ বিদেশি গণ্যমান্য ব্যক্তিদের পাশাপাশি অভিনেতা জ্যাকি চ্যান, ঝাও চুন এবং বেইয়ুজুং এর মতো সেলিব্রিটিদের সাথে সাক্ষাতের পরে এই উদ্যানের 200টিরও বেশি হাইব্রিড অর্কিডের নামকরণ করা হয়েছে। উৎসবের নগরী। সিঙ্গাপুর সারা বছর কোনো না কোনো ইভেন্ট, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলার ইভেন্ট, জীবনযাত্রা বা আর্ট ইভেন্ট এসব লেগেই থাকে, যার জন্য একে বলা হয় উৎসবের নগরী। বার্ষিক HSB world rugby sports হাবে হোস্ট করা হয় জুলাই মাসে। খাদ্যরসিকরা সিঙ্গাপুর ফুড ফেস্টিভ্যালে অংশ নিতে পারেন, যেখানে তারা সিঙ্গাপুরের খাবারের পাশাপাশি মডসিন রন্ধনপ্রণালীর সেরা স্বাদ গ্রহণ করতে পারে, যা খাবারগুলোকে অনন্য রকম স্বাদ জুড়ে দেয়। জাতীয় সঙ্গীতের নোট। সিঙ্গাপুরের ব্যাংক নোটগুলোতে সিঙ্গাপুরের পুরো জাতীয় সঙ্গীত ছাপানো হয়। গরম আবহাওয়া। সিঙ্গাপুরের বেশিরভাগ সময় গরম থাকে। সিঙ্গাপুর বিষুবরেখা থেকে 100 মাইলেরও কম দূরত্বে অবস্থিত। এটি ক্রান্তীয় রেইনফরেস্ট জলবায়ু সম্বলিত এলাকা। কোনো ঋতু নেই। এখানে তাপমাত্রা সর্বদা 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড।
বড় লোকের শহর। মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি মিলিয়নিয়র থাকতে পারে, তবে সিঙ্গাপুরে সর্বোচ্চ শতাংশ রয়েছে। প্রতি 6টি পরিবারের মধ্যে একটিতে কমপক্ষে 1 মিলিয়ন ডিসপোজেবল সম্পদ রয়েছে। তাহলে বলা যায় সিঙ্গাপুর হচ্ছে বড় লোকের।